অন্তর্বর্তী সরকারের অন্তর্বর্তী এখন গত জুলাই মাসে তো সংসদ ডিসলভ হয়ে গেছে। তাহলে এই যে সংসদ ছাড়া দেশ চলছে, এটা বাস্তবতা, চলতে হবে। তো বাজেটটা কিভাবে হবে এটা নিয়ে কি কেউ আলোচনা করেছিলাম আমরা সকলে? এটা জানুয়ারি মাসেই ঠিক করা উচিত ছিল যে এরকম একটা ইন্টারিম সময়ে সংসদ বাদ দিয়ে কিভাবে বাজেট হবে। তো সেটা ব্যাপক আলোচনা হতে পারতো, ব্যাপক ডিসকাশন হতে পারতো, ড্রাফট বাজেট দেওয়া হতে পারতো জানুয়ারিতে, মার্চে, দেন ধাপে ধাপে যেটা পাশ করা হতো। সেখানে এই বাজেটের ক্ষেত্রে কিন্তু ডেফিনেটলি আমি মনে করি একটা প্রতিবিম্বমূলক বাজেট হওয়ার কাঠামোগতভাবে এটা সুযোগ নাই। আর আমরা ছয় বছর ধরে অ্যাক্টিভলি কাজ করতাম এগুলো নিয়ে, ছয় বছর ধরেই দেখেছি nutrition is a missing link, population control is a missing link, skill development missing link. আর সবচেয়ে ভয়াবহ যেটা বারবারই দেখেছি, আমি এটা নিয়ে অনেক কাজ করেছি এক সময়, সেটা হচ্ছে আমাদের রেমিটেন্সই তো এখন বাঁচায় রেখেছে আমাদেরকে। এত কিছুর পরেও রেমিটেন্সই বাড়িয়েছে, কিন্তু ওই মন্ত্রণালয়ের বরাদ্দ খুব সম্ভবত গত বছর ছিল বারোশো সতেরো বারোশো সতেরো কোটি খুব সম্ভবত ছিল, এবার সেটা স্ল্যাশ হয়ে গেছে আটশো পঞ্চান্ন কোটিতে, অর্থাৎ দুইশো পঁচাশি কোটি টাকা সবচেয়ে প্রোডাক্টিভ খাত থেকে কমিয়ে দেওয়া হয়েছে। ইনফ্লেশনকে যদি আপনি অ্যাড করেন তাহলে তো এটা আরো ভয়াবহ। কেন? ওই প্রবাসীদের কোনো ভয়েস নাই, প্রবাসীদের কোনো মানে কথা বলার জায়গা নেই, অথচ skill development, reintegration, upskilling, reinte reskilling, recognition of prior skill, প্রবাসীদের জন্য হসপিটালে আলাদা কোটা রাখা, তাদের স্কুল কলেজের জন্য তাদের বাচ্চার জন্য রিজার্ভেশন রাখা, তাদেরকে চাকরিতে প্রায়োরিটি দেয়া, তাদেরকে স্কিল ডেভেলপমেন্ট, অনেক অনেক মডেল এখানে আছে, রামরুরও অনেক মডেল আছে, সিপিডিরও আছে। তো সেখানে দেখলাম আমরা যে গত ছয় সাত দশ বছর ধরে যা বলে আসছি যে দুই পয়সার বাজেট ছিল আগে এই এক্সপ্যাট্রিয়েট মিনিস্ট্রির, দুই পয়সা থেকে আবার মনে হয় কমে বাজেট চলে আসলো। তো আমরা তো অবশ্যই এই সরকারের কাছে এই সময় খুব বৈপ্লবিক বাজেট চাই না, কিন্তু প্রায় এক কোটি লোক বিদেশে থাকে, তাদের তিন কোটি পরিবার ইনভলভ, সেই মন্ত্রণালয়ে একমাত্র আটশো পঞ্চান্ন কোটি টাকা বাজেট দেওয়া হলো। তো এটা আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং এটাকে রিভিউ করা উচিত অবশ্যই। শিশু বাজেটও আমি চোখে পড়েনি, শিশু মন্ত্রণালয় খুবই দুর্বল মন্ত্রণালয়, নারী মন্ত্রণালয় খুবই দুর্বল মন্ত্রণালয়, এই মন্ত্রণালয়গুলো গতানুগতিকভাবে আগের মতোই চলছে। তো আগে একটা বড় সমস্যা ছিল, শেষ করে দিচ্ছি, যে ডেফিনেটলি আমরা দেখেছি রুমিন ফারহানাও পার্লামেন্টে ছিলেন এবং খুব সোচ্চার ছিলেন যে মেগা প্রজেক্টে মেগা টাকা দিয়ে মেগা দুর্নীতি করা হতো, অর্থাৎ মেগা দুর্নীতির জন্যই বাজেটটাকে ব্লক করে ফেলা হতো আগে থেকেই, একটা চার্জ, একটা ক্লক, একটা বরোয়িং ক্যাপাসিটি করে ফেলা হতো। এখন তো সেটা নাই। তো এখন দু চারটা প্রজেক্ট বাদ দিয়ে সেই টাকাটা যদি এই জনস্বার্থে, এই এক্সপ্যাট প্রবাসীদের জন্য, শিশুদের জন্য, চর এলাকার জন্য এসব এলাকায় করা হয়, তাহলেই না একটা বৈপ্লবিক বৈষম্যহীন বাজেট হবে। বাজেট তো গতানুগতিকই হলো, এটা আশাব্যঞ্জক হলো না। ধন্যবাদ।
ধন্যবাদ ব্যারিস্টার Shameem Patwary.